পড়লে এমন একজন ব্যক্তি যার উপর দুরুদ পড়লেই বিপদ দূর হয়ে যায়, তাকে ফলো করলে কি হতে পারে চিন্তা করে দেখেন তো, তাকে অনুসরণ করলে কি হতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার আসলেন, তার কিছু খাবার আছে এবং কয়েকটা একটা ছোট্ট ব্যাগের মধ্যে কিছু খেজুর নিয়ে আসলেন। এসে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই খেজুরের জন্য একটু দোয়া করে দেন আপনি, খেজুরের মধ্যে কি একটু দোয়া করে দেন আপনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, তুমি তার খেজুরের মধ্যে বরকত দান করো, হে আল্লাহ তার এই যে খেজুরের মধ্যে তুমি কি করো, বারাকা দান করো। এটা তিনি দোয়া করলেন। এই দোয়া করার পর তিনি খেজুরের ব্যাগটা নিয়ে তিনি চলে গেলেন। এরপরে তিনি ব্যাগটা রেখে দিলেন। যখনই খাবারের সংকট হয় তখনই ওইখানে চোখ বন্ধ করে এখানে হাত দেন, হাত দেওয়ার পরে যা খেজুর আছে সেগুলো তিনি খান, এগুলো ব্যবহার করেন, এরপর আবার ওইটা ওইভাবে রেখে দেন। তিনি বললেন, এই ব্যাগটা আমি ব্যবহার করেছি তিরিশ বছর। কত বছর? খেজুর নষ্ট হয়ে যাওয়ার কথা না, কিন্তু এখানে দোয়া করে দিয়েছে কি, ফু দিয়েছে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফু দেওয়ার কারণে তিরিশ বছর পর্যন্ত তিনি বললেন, আমার যখনই বিপদ হতো তখনই আমি এখান থেকে খেজুর নিতাম এবং খেতাম বা অন্য জায়গায় বিলি করতাম, কোনোদিন এক ফোঁটা।